আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমার সামনে যে জিনিসটা আপনারা দেখতে পারতেছেন সেটা হলো একটি ইনকিউবেটর মেশিন, অর্থাৎ ডিম ফুটানোর মেশিন আর কি। কীভাবে আপনারা নিজেরাই বাসা বাড়িতে এরকম একটা ডিম ফুটানোর মেশিন তৈরি করবেন, খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসবো। তো এই দেখুন বর্তমান ডিমে ফুটানোর চলছে, মানে এটা যাত্রা চলছে, দেখাই আপনাদেরকে ভিতরে আর কি, ভিতর সাইডটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে ডিম দেওয়া আছে, অনেকগুলো ডিম দিয়ে রাখছি। আর এখানে কিন্তু আমাদের যে এটা আমাদের মেন মেশিনটা, এখানে আমাদের টেম্পারেচার মিটার, যেটার মাধ্যমে আমাদের ডিমগুলোর যে টেম্পারেচার নিয়ন্ত্রণ হচ্ছে অটোমেটিক সিস্টেমে। এখানে আমরা যে সিরামিক্সের যে লাইটগুলো আছে, যেগুলো তাপ উৎপাদন হয়, সেই লাইট এখানে ইউজ করেছি। আর এখানে একটা এসি কুলার ফ্যান ইউজ করা হয়েছে, মানে আমাদের এই তাপটাকে পুরোটা ছড়িয়ে দেওয়ার জন্য, এই জন্য আর কি। এখানে পাত্র থেকে পানি দেওয়া হয়েছে, আর এখানে কিছু ধানের কুড়ো দিয়ে দেন উপরে আমরা ডিমটা বসিয়ে দিয়েছি, দেখতে পারতেছেন। আর এটা আমাদের টেম্পারেচার আর কি কন্ট্রোলার, যে সেন্সরটা আর কি টেম্পারেচার মিটারের, যেহেতু এই ডিমের সাথে লাগিয়ে দিয়েছি, কারণ ডিমের যে তাপমাত্রাটা সেহেতু নিয়ন্ত্রণ করবে, এই জন্য আমরা এখানে সেন্সরের মাধ্যমে দেখতে পাবো যে ডিমের তাপমাত্রা কতটুকু রয়েছে আর কি অটোমেটিক। হ্যাঁ, আমাদের ডিম যে তাপমাত্রা দেয় সেম তাপমাত্রায় নিয়ন্ত্রণ করবে আমাদের মিটারটা, এরকম ডিফল্টে সেট করা আছে। সো খুব তাড়াতাড়ি ভিডিওটা নিয়ে আসবো আপনাদের মাঝে। সো দেখাবো যে ডিম ফটে সাকসেসফুল হয়েছে কিনা এবং কি ডিম থেকে বাচ্চা বের হয়েছে কিনা। তাড়াতাড়ি নিয়ে আসবো ভিডিওটা। এটা ডাক্তার লাগিয়ে দিয়ে বেশি খোলা রাখা যাবে না। আর যার এখানে উপরে একটা গ্লাস লাগিয়ে দিয়েছে যে ভিতরে দেখতে পারি আর কি, দেখতে পারতেছেন খুব সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে। বাচ্চা ফুটলে আমরা এখান থেকে দেখতে পারবো। তো দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে আসবো। ওকে, তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।